জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ এগারোটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। দুশো পার থেকে সোজা একশো আশি, বাংলায় বিজেপির লক্ষ্য কমালেন শুভেন্দু। তৃণমূলের কটাক্ষ, চল্লিশও পাবে কিনা সন্দেহ। মুসলিম বিধায়কদের চেন্দুলা করে ফেলার হুঁশিয়ারি শুভেন্দুর। বিজেপির ভেতরেই ফাটল। শুভেন্দুর বিদ্বেষপূর্ণ মন্তব্যে ক্ষুব্ধ দলের সংখ্যালঘু নেতাকর্মীরা। কোটি কোটি টাকার সম্পত্তির হিসাব লুকিয়ে ভোটে লড়াই, অগ্নিমিত্রার বিরুদ্ধে অভিযোগ কমিশনে। রামনগরে গেরুয়া শিবিরে ধস, সুপ্রকাশের হাত ধরে চার পঞ্চায়েত সদস্য সহ বিজেপি কর্মী তৃণমূলে যোগ। হাসপাতালে ঢুকে এমএসভিপিকে হুমকি, রামপুরহাট মেডিকেলে নেতার দাদাগিরি। কোচবিহারে বিজেপি বিধায়কের গাড়ি ভাঙচুর, দেখানো হলো কালো পতাকাও, অভিযুক্ত তৃণমূল। লন্ডনে যাচ্ছেন মমতা, রাজ্য আর দল সামলাতে টাস্ক ফোর্স তৈরি করে দিলেন মমতা। কারা পেলেন দায়িত্ব জানুন। আমাদের একটা ভুলই হয়েছে, বিধানসভায় বয়কট নিয়ে উল্টো সুর বিজেপি বিধায়কের। শুভেন্দুকে অস্বস্তিতে ফেললেন দলের বিধায়ক। প্রাথমিক নিয়োগ দুর্নীতি, সিবিআই মামলায় মিলল জামিন, জেলমুক্তির কথা শুনে কেঁদে ফেললেন শান্তনু। আমার কেরিয়ার শেষ করে দিতে এসেছিল, আব্বাস নিষেধ করেছিল বলে যাননি নওশাদ। আরজিকর আন্দোলনের সেই সুবর্ণকে দার্জিলিংয়ে বদলি, আমার পদাবনতি হলো, দাবি চিকিৎসকের। এছাড়াও রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। একুশের বিধানসভা ভোটে দিল্লির নেতারা এসে দুশো পারের টার্গেট দিয়ে গিয়েছিলেন। মোদী শাহদের আপ কি বার দুশো পার স্লোগানের স্বর যতই উচ্চগ্রামে উঠুক না কেন, ভোটের ফলাফলে বিপুল হতাশা ছাড়া কিছুই জুটেনি গেরুয়া শিবিরের। দুশো টার্গেট করা বিজেপির জয় এসেছিল মাত্র সাতাত্তরটি আসনে। চার বছর পর এখন বাংলায় বিজেপি বিধায়কের সংখ্যা কমতে কমতে দাঁড়িয়েছে ষাটের আশেপাশে। এই পরিস্থিতিতে ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে দুশো দূর অন্ত পরিস্থিতি বুঝে তা কমিয়ে দিলেন খোদ বিরোধী দলনেতা। বৃহস্পতিবার তমলুকের সভা থেকে তিনি বললেন, পূর্ব মেদিনীপুরের ষোলো আসনেই জিতব, অন্তত একশো আশি হব আমরা, মমতাকে প্রাক্তন করব। তার একশো আশি টার্গেট শুনে কটাক্ষের সুরে তৃণমূল বলছে, চল্লিশ আসন পেরোবে কিনা সন্দেহ। ছাব্বিশের লড়াইয়ের জন্য এখনই কোমর বেঁধে নেমে পড়েছে শাসক দল তৃণমূল। গত মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সর্বস্তরের নেতা কর্মী সদস্যদের বৈঠক থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের লক্ষ্যমাত্রাও বেঁধে দিয়েছেন। বলেছেন, ন্যূনতম দুই তৃতীয়াংশ আসনে জিততে হবে। একুশের ভোটে দুশো চোদ্দ আসনে জয় পেয়েছিল তৃণমূল। এবার তার চেয়েও বেশি আসনে জয়ের কথা বলেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখে শুধু বলাই নয়, শাসক দলের নেতা কর্মীরা সেই মতো ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। ঘাসফুল শিবিরের রণপ্রস্তুতির এই ছবি বিরোধী হিসাবে বিজেপির কাছে যে বেশ চ্যালেঞ্জের তা বুঝতে পেরেছে দিল্লির নেতৃত্ব। তাই জেলা সভাপতি পদে রদবদলের পাশাপাশি নতুন রাজ্য সভাপতিকে আনারও তোড়জোড় চলছে। চলতি সপ্তাহেই হয়তো রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে। এরই মাঝে বৃহস্পতিবার তমলুকের রাজনৈতিক কর্মসূচি থেকে শুভেন্দু অধিকারী ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে দেওয়ার। বললেন, লোকসভা ভোটে জেলার দুটি আসনেই আপনারা নরেন্দ্র মোদীজিকে উপহার দিয়েছিলেন, এবার শপথ দিন, আমরা এই জেলা থেকে ষোলোটি আসনেই জিতব, এ রাজ্যে হব একশো আশি অন্তত। এবার মমতাকে প্রাক্তন করব। এবার একুশের দুশো পারের হাকডাক একশো আশিতে নামিয়ে এনেছেন শুভেন্দু। বাংলা দখল টার্গেট কমানো নিয়ে শাসক দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষের কটাক্ষ, দু হাজার একুশ সালে বলেছিল দুশো পার, পেয়েছিল সাতাত্তরটা। এটা এখন এসে ঠেকেছে ষাট থেকে বাষট্টিতে। ভোটের আগে সেটা চল্লিশে নামবে, সামনের বার তিরিশটাও পাবে না, বুঝতে পেরে টার্গেটটাই কমিয়ে দিয়েছে। রাজ্যে ক্ষমতায় এসে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেওয়ার যে হুঙ্কার দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তা নিয়ে প্রবল ক্ষোভ তৈরি হয়েছে পদ্ম শিবিরের সংখ্যালঘু নেতা কর্মীদের মধ্যে। শুভেন্দুর মন্তব্য ছিল, বিজেপি ক্ষমতায় এলে ওদের অর্থাৎ তৃণমূলের যে কজন মুসলিম বিধায়ক জিতে আসবে তাদের চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলবো। নির্দিষ্ট সম্প্রদায়কে আক্রমণ করে বিরোধী দলনেতার এমন মন্তব্যে হতাশ তারা। কার্যত শুভেন্দুর এমন হুঁশিয়ারিতে দলেরই ক্ষতি হচ্ছে বলে অভিযোগ বিজেপির সংখ্যালঘু নেতাদের। বিধানসভার সামনে দাঁড়িয়ে বিরোধী দলনেতা চ্যাংদোলা মন্তব্যে বসিরহাটের স্বরূপনগরের বিজেপি মণ্ডল সভাপতি তারক সাহার বক্তব্য, বিরোধী দলনেতা বলেছেন সংখ্যালঘু ভোটের প্রয়োজন নেই, কোন রাজনৈতিক নেতা এই ধরনের কথা বলতে পারেন না, তাহলে আমাদের দলের হয়ে সংখ্যালঘু কর্মীরা কেন খেটেছেন? আরেক মণ্ডল সভাপতি হাসনায়াক হোসেন মণ্ডল সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেন, শুভেন্দুবাবুর ভাষা দেখে মনে হয় বিজেপিকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন না। গত লোকসভা ভোটে দলের আসন সংখ্যা আঠেরো থেকে বারোতে নেমে আসার জন্য উনি অর্থাৎ শুভেন্দুই দায়ী। শুভেন্দুর বিরুদ্ধে দলেরই নানা মহলে ক্ষোভ ছড়ানোর প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, এসব কথা বলা যায় না, তাহলে বিজেপির সংখ্যালঘু মোর্চা তুলে দিক, মোদি সবকা সাথ সবকা বিকাশ নয় বলুন। বিরোধী দলনেতার বিরোধিতা হচ্ছে বিরোধী দল থেকেই। উল্লেখ্য, বিরোধী দলনেতার এমন মন্তব্য কাঙ্ক্ষিত নয় বলে জানিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। আমাদের আজকের লক্ষ্য সাতশোটি লাইক। ভিডিওটি লাইক করে আমাদের লক্ষ্য পূরণে সাহায্য করুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা জানাতে ভুলবেন না। সঠিক এবং নির্ভুল খবর পৌঁছে দেয়। ভুল তথ্যের ভিড়ে সত্যের পাশে থাকুন। নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সাড়ে তিন কোটি টাকার সম্পত্তির হিসেব লুকিয়ে লোকসভা ভোটে লড়াই করার অভিযোগ উঠল বিজেপি নেতা অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে। নির্বাচন কমিশনে দেওয়া হলফনামায় নিজের সম্পত্তির তথ্য লুকানোর পাশাপাশি স্বামীর সম্পত্তি এবং ফিনান্স সম্পর্কে কোনো তথ্য না দেওয়ারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই মর্মে রাষ্ট্রপতি, নির্বাচন কমিশন এবং রাজ্যপালকে ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন খড়গপুর বিধানসভার ভোটার শ্যামল রায় নামে এক ব্যক্তি। লোকসভা ভোটে ওই কেন্দ্রেরই প্রার্থী হয়েছিলেন অগ্নিমিত্রা। মঙ্গলবার রাষ্ট্রপতি, নির্বাচন কমিশন এবং রাজ্যপালকে ইমেল করেন শ্যামল। সেখানে তিনি অভিযোগ করেন, কলকাতা পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বালিগঞ্জে পঞ্চাশ বি হাজরা রোডের ঠিকানায় অগ্নিমিত্রার একটি ফ্ল্যাট রয়েছে, সঙ্গে দুশো বর্গফুটের একটি গ্যারেজেরও মালকিন বিজেপি নেত্রী। কিন্তু নির্বাচনের আগে নির্বাচন কমিশনের কাছে পেশ করা হলফনামায় সেই সম্পত্তির কথা অগ্নিমিত্রা বেমালুম চেপে গিয়েছেন বলে অভিযোগ করেছেন শ্যামল। সব মিলিয়ে তিনি সাড়ে তিন কোটি টাকার সম্পত্তির হিসেব দেখাননি বলেই অভিযোগ। ওই ভোটারের আরও দাবি, এই সম্পত্তির বিষয়টি না জানানোয় অগ্নিমিত্রা উনিশশো একান্ন সালের জন্য প্রতিনিধিত্ব আইনের থার্টি থ্রি এ ধারাকে উপেক্ষা করেছে। শ্যামল অভিযোগপত্রে আরও জানিয়েছে, নিজের সঙ্গে বিজেপি নেত্রী তার স্বামীর কুড়ি থেকে একুশ এবং একুশ থেকে বাইশ অর্থবর্ষের আয়ের হিসেব হলফনামায় উল্লেখ করেননি। শ্যামল রায় শুধু অভিযোগই তোলেননি, তার সপক্ষে কিছু প্রমাণ দিয়ে বিজেপি নেত্রীর বিরুদ্ধে পদক্ষেপ করার কথা বলেছেন। অভিযোগের জবাবে অগ্নিমিত্রা পাল বলেন, ওই সম্পত্তি আমার বাবা এবং মায়ের, আমার সঙ্গে আর্থিক কোনো যোগ নেই, অপপ্রচার করা হচ্ছে, তৃণমূল এভাবে দমিয়ে রাখতে পারবে না। শুভেন্দু অধিকারীর গড়ে বিজেপি শিবিরে বড় সড় ভাঙন। বৃহস্পতিবার রামনগর দুই নম্বর ব্লকের পালাধুই গ্রাম পঞ্চায়েতে চারজন বিজেপি সদস্য তৃণমূলে যোগদান করেন। বালিশাইতে তৃণমূলের দলীয় কার্যালয়ে কাঁথি সাংগঠনিক জেলার যুব তৃণমূল সভাপতি তথা কাঁথি পুরসভার প্রধান সুপ্রকাশ গিরির হাত ধরে তৃণমূলে যোগ দেন তারা। পাশাপাশি বেশ কয়েকজন বিজেপি কর্মী তৃণমূলে যোগ দিয়েছেন। এর আগে তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তাপসী মণ্ডল তৃণমূলে যোগদান করেছেন। বৃহস্পতিবার বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছেন পালাধুই গ্রাম পঞ্চায়েতের সদস্য মনোজিৎ মান্না, চৈতালি গিরি, সঞ্জয় কারু এবং প্রিয়াঙ্ক মাইতি। তারা বিজেপির প্রতীকে জয়ী হয়েছিলেন। পলাধই পঞ্চায়েতে বর্তমানে বিজেপির দখলে রয়েছে। জল্পনা এভাবে সদস্যরা তৃণমূলে যোগদান করলে এই পঞ্চায়েত বিজেপির হাতছাড়া হতে পারে। বিজেপি ছেড়ে পঞ্চায়েত সদস্যের তৃণমূলে যোগদান প্রসঙ্গে সুপ্রকাশ জানান, দিন কয়েক আগেই হলদিয়ার বিজেপি বিধায়ক তৃণমূলে এসেছেন। মহিষাদলেও পঞ্চায়েতের বেশ কয়েকজন সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে এসেছেন। এবার রামনগরেও একইভাবে তৃণমূলে এলেন বিজেপির একাধিক পঞ্চায়েত সদস্য। তার কথায় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল ঝড়ে রীতিমতো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বিজেপি। এখন থেকে তারই সূচনা হয়েছে। সুপ্রকাশ আরো বলেন, গত লোকসভা নির্বাচনে প্রথমবার রামনগরে বিজেপির লিড পেয়েছে, যা গত কয়েক দশকে কোনো দিন ঘটেনি। তবে এবারের বিধানসভা নির্বাচনে রামনগর সহ গোটা রাজ্য বিজেপির আসন শূন্য হয়ে যাবে। ফের থ্রেট কালচারের অভিযোগ সরকারি মেডিকেল কলেজে। এবার সরকারি মেডিকেল কলেজের অ্যাডিশনাল এমএসভিপি কে হুমকি দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। দফতরে কর্মরত অবস্থাতেই তাকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা ওয়াসিম আলী ভিক্টরকে সঙ্গে নিয়ে এসে থ্রেট দেওয়ার অভিযোগ উঠল হাসপাতালের একজন বেসরকারি সংস্থার কর্মীর বিরুদ্ধে। ঘটনার পর আতঙ্কে রয়েছেন অ্যাডিশনাল এমএসভিপি। বিষয়টি জানিয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তর সহ স্বাস্থ্য দপ্তরের দশটি জায়গায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। বীরভূমের রামপুরহাট সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে একটি বেসরকারি সংস্থার কর্মী বিকি শেখ হাসপাতালের নিয়ম মেনে ডিউটি করেন না বলে অভিযোগ। এই বিষয়টি মাসখানেক আগে বেসরকারি প্রতিষ্ঠান কর্মকর্তাদের ইমেলের মাধ্যমে অভিযোগ জানান রামপুরহাট সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যাডিশনাল এমএসভিপি। সেই অভিযোগের পর সতেরোই মার্চ দুপুরে এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা ওয়াসিম আলী ভিক্টরকে সঙ্গে নিয়ে বিকি শেখ এবং তার আরও এক সঙ্গী অ্যাডিশনাল এমএসভিপির দপ্তরে আসেন। তারাই হুমকি দেন বলে অভিযোগ। এই হুমকির পর আতঙ্কিত হয়ে পড়েন তিনি। অ্যাডিশনাল এমএসভিপি জানিয়েছেন, তিনি বিষয়টি রাজ্য স্বাস্থ্য দপ্তর সহ বিভিন্ন দপ্তরে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। এই অভিযোগের পর যদি কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আগামী দিনে বড় পদক্ষেপ করার কথা জানিয়েছেন তিনি।
দিনহাটা আদালতে হাজিরা দিতে এসে তৃণমূলের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়লেন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হলো ডিম, ভাঙা হলো গাড়ির কাঁচও। দু হাজার সতেরো সালের একটি রাজনৈতিক সংঘর্ষের মামলায় বৃহস্পতিবার দুপুরে দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে এসেছিলেন নিখিল। সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকেরা তাকে ঘিরে বিক্ষোভ দেখান বলে অভিযোগ। নিখিল আদালত চত্বরে পৌঁছতেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন উপস্থিত তৃণমূলের কর্মী সমর্থকরা। আদালতে হাজিরা দেওয়া শেষে সেখান থেকে বেরোনোর মুখে ফের বাঁধে বিপত্তি। আরও একবার বিধায়ককে ঘিরে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখাতে থাকে উপস্থিত জনতা। এমনকি তাকে লক্ষ্য করে ডিম এবং ইটও ছোড়া হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় বিধায়কের গাড়ির কাঁচও। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে দিনহাটা সড়কের উপর মরাপোড়া মোড়ের কাছে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন বিজেপির কর্মী সমর্থকরা। নিখিলের কথায়, আদালতের কাজে এসেছিলাম, কেন তৃণমূল বিক্ষোভ দেখালো তা জানি না। দীর্ঘদিন ধরে এই সংস্কৃতি চলে আসছে পশ্চিমবঙ্গে। কাদের মদতে এসব হচ্ছে তা বোঝাই যাচ্ছে। এ রাজ্যে আর গণতন্ত্র বলে কিছু নেই, স্বাধীন নাগরিকদের বাঁচার অধিকারও নেই। যদিও বিজেপি বিধায়কের গাড়ি ভাঙচুরের অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। তিনি বলেন, উনি তো মানুষের ভোটে বিধায়ক হয়েছিলেন, আজকেও সেই সাধারণ মানুষই স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ দেখিয়েছে। কারণ গত কয়েকদিন ধরে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা বিরোধী দলনেতা যেভাবে বাংলার নামে কুৎসা রটাচ্ছেন তা বাংলার রুচিশীল মানুষ মেনে নিতে পারছে না। সেজন্যই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে তাদের। এই ঘটনায় তৃণমূলের কেউ জড়িত নয় বলেও দাবি করেছেন জয়প্রকাশ। সাত দিনের বিলেত সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় দলের রাশ কাদের হাতে থাকবেন তা ঠিক করে দিলেন তৃণমূল সুপ্রিমো। মমতার অনুপস্থিতিতে দলের যে কোনো প্রয়োজনে কর্মীরা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির দ্বারস্থ হতে পারেন। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে কথা জানালেন মমতা। নবান্নে সাংবাদিক সম্মেলন করে তৃণমূল সুপ্রিমো বলেন, আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে, তবুও যদি কোনো প্রয়োজন হয় তাই দলের ব্যাপারটা আপনারা জানেন। সুব্রত বক্সি আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ওদের সঙ্গে অন্যেরাও আছেন, তারাই দলকে দেখে রাখবেন। তিনি আরও সংযোজন করেন, এটা ভাগ করে দিয়ে যাচ্ছি এই কারণে আসলে অনেক সময় প্রবলেম হয় তো তখন কে কার সঙ্গে যোগাযোগ করবেন এই ব্যাপারটা ম্যাটার করে। তিনি আরো বলেন, কোনো প্রয়োজন হলে ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সিদ্ধান্ত নেবেন, কোনো পলিসিগত সিদ্ধান্ত নেওয়ার হলে আমাদের সঙ্গে কথা বলবেন। এদিন মুখ্যমন্ত্রী জানান, নবান্নের দায়িত্ব সামলাবেন রাজ্যের পাঁচ মন্ত্রী। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বসু, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম। তাদের নিয়ে টাস্ক ফোর্স গড়ে দিলেন মুখ্যমন্ত্রী। তাদের নেতৃত্বে পুলিশ কর্তাদের নজরদারিতে কয়েকদিন প্রশাসনিক কাজের ভার নিতে হবে আমলাদেরও। এছাড়া দুই পুলিশ কর্তা রাজীব কুমার এবং মনোজ ভার্মা আইন শৃঙ্খলা পরিস্থিতি কড়া নজরে রাখবেন। জেলাগুলির দায়িত্ব তাদের উপর। সে সঙ্গে তিন আমলা নন্দিনী চক্রবর্তী, স্বরাষ্ট্র সচিব প্রভাত মিশ্র এবং বিবেক কুমারকেও বাড়তি দায়িত্ব দিয়েছেন। বারবার মনে করিয়ে দিয়েছেন তিনি লন্ডন সফরে থাকাকালীন রাজ্যের সমস্ত কোনায় কোনায় যাতে সকলে নিরাপদে শান্তিতে থাকতে পারেন তা ভালোভাবে নজর রাখতে হবে।